আমার নাম সুমি। তো আমি একটা গরিব মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার বাবা কৃষক। তো আমি এখন আমার প্রাপ্ত বয়স হয়েছে, আমি বিয়ে করতে চাই। যদি আমাকে কেউ বিয়ে করতে চাও তাহলে আমার এই ভিডিওতে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে। আমাকে
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বাগের বাজার, গাজীপুর জেলায়, গ্রাম বাগের বাজার পড়ছে।
কি করেন আপনি? আচ্ছা, কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, তো অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করি।
ও আচ্ছা।
তো আমার নাম সুমি, আমি মধ্য মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তো আমি গার্মেন্টসে চাকরি করি। তো আমার এখন তো আমার বয়স হয়েছে, মোটামুটি বিয়ের বয়স হয়েছে, তো আমি এখন বিয়ে করতে চাই। আসলে বিয়ে বসার একটাই উদ্দেশ্য যে আমার মাথার উপরে একটা বটগাছের ছায়ার দরকার আছে। সেরকম উপযুক্ত ছেলে যদি কেউ থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।